আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আবার কোনো কাম, এটি আবার পাশের বাড়ির শরীর লেগে রাখছি, পাশের বাড়ির শরীর জবলার কিছু নাই, সোফরা নাই, তো আমি আবার কোনো কাম জমাই থইতে পারি না। আর কালকা তো আমরা শেয়ার করছি, এটি মানে গাছের অনেক জাল মরিচ, এই তো গরুর গোস আমার লেগে জাল দিয়ে থুইছি, আর একটু শাক আসছিল, এটি আমি জাল দিয়ে লাইছি। তো আমার সব কাম কাজ অলরেডি সব মানে দোয়া দাই শেষ, ঠিক আছে, গুছাই নাই, গুছামো শুকাইলে। আর এই তো সেরার লেগে মা করো না, একটু আসছিল ফ্রিজও, সেরার লেগে একটু গরম করে থুলাম। আর এই আমার লেগে সাদা ভাত, আর তো সাদা ভাত পাগল মানুষ, সাদা ভাত না হলে তো আমার চলে না, ঠিক আছে। এই আমার লেগে সাদা ভাত, ঠিক আছে। এই রেসিপিটির বাহের ভাত, তারপরে কই ভাত কম দিয়া লাইছে, ঠিক আছে, কইছে মানে শোয়াইয়া শোয়াইয়া। এটা হচ্ছে বেটির বাহের বাড়ির ভাত, ঠিক আছে। আর এই ছাগলের মধ্যে সিদ্ধ করছি, এটি বেটির বাহের বাড়ির লেগে রাখছি। আর এটা তো আমরা কইলাম ওই পাশের বাড়ির শরীর লেগে, এটা হ্যাঁ পাশের বাড়ির শরীর লেগে দূর, ওই শরীর তো আবার খায় ছাগলের গোছ, আমি তো আর খাই না। তবে তো কয় না কয় খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, আবার শরীর বেইমান আছে, ঠিক আছে। আর এই তো আমার এই বাড়ির লেগে রাখছি কদ্দূর, বেটি যখন কইছে হুদা খালি বেটি জামাইব দুইজন খাইব, তো এর দূরে এই বাড়ির। আর এই হচ্ছে ভাত, এই হচ্ছে ভাত। এখন অলরেডি আমার কাম কাজ সব শেষ। আবার তো বেটির বাহের বাড়ির লেগে সালাদটা বানাইছি, ওই এই তো সালাদ মানে লেবু আমি চিপা দিন একটা মাত্র কাটতে কাটতে দিইনি, ঠিক আছে। তাই আমি এখন একটা গ্লাস পানি খেয়ে যাইয়া, তো আল্লাহ খাওয়াইলে আল্লাহ করাইলে ই করুন, এই কাপড় চাপড় আয়রন করুন। দেখেন রোদের যে কি পাওয়ার, ঠিক আছে, রোদের যে কেমন পাওয়ার। সবাই ভালো থাকবেন।